তাসবিহ পাঠ করুন। সুবহানাল্লাহ। কি পাঠ করবে? তাসবিহ পাঠ করবে। বিহামদি রব্বিকা, আপনি আপনার প্রভুর প্রশংসা বর্ণনা করুন। সুবহানাল্লাহ। এরপরে বলতেছেন অস্তাগফির, আল্লাহর নামে আপনি সব সময় আল্লাহর কাছে তওবা করেন, ইস্তেগফার পড়েন। কি পড়েন? ইস্তেগফার পড়েন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আল্লাহ তাআলা তওবাকারীদেরকে পছন্দ করেন, যারা তওবা করে তওবাকারীদেরকে ভালোবাসেন। আল্লাহ পাক তওবাশীল, যারা তওবা করে তাদেরকে আল্লাহ খুব পছন্দ করেন। তওবা করার জন্য এখানে আল্লাহ পাক উৎসাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের স্বাভাবিক অর্থটা বাংলা সরল অনুবাদ আমি বললাম, আমার ভাষাগত কারণে হয়তো একটু এদিক সেদিক হতে পারে বা কথার ব্যাকরণগত সমস্যা হতে পারে, আমি দৃষ্টির আপনাদের ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি। তা যাই হোক, আমরা এই সূরা থেকে কি শিখলাম? ইদা জা নাসরুল্লাহ, রাসূল যখন মক্কা বিজয় করলো তখন মক্কার মধ্যে 360টা মূর্তি, কয়টা মূর্তি? এই কাবা চত্বরের ভিতরে তারা উলঙ্গ হয়ে তাওয়াফ করত। রাসূল আফসোস করে যখন বাইতুল মাকদাস থেকে ওই দিক থেকে যখন তিনি কিবলার দিকে ফিরে নামাজ পড়ার একটা মনে মনে ইচ্ছা আকাঙ্ক্ষা করছিল, নিজের মাতৃভূমি ছেড়ে যখন মদিনায় হিজরত করে চলে গেল, অনেক দিন ধরে নিজের এলাকায় আসতে পারে না, আফসোস মনের মধ্যে। তখন তিনি মনে মনে ইচ্ছা করলেন, চিন্তা করলেন, আহারে আমি যদি কোনোদিন কিবলার দিকে হয়ে নামাজ পড়তে পারতাম। রাসূলের এই আফসোসটা, এই ব্যথায় ব্যতীতর অবস্থায় আমার আল্লাহ পাক সহ্য করে নাই। তখন তিনি বলেছেন, ওলিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। পশ্চিম কিবলা আর পূর্বের দিকে কোনো ভেদাভেদ নাই। ও রাসূল, আপনার ইচ্ছা হচ্ছে কিবলার দিকে ফিরে নামাজ পড়া, আমি আল্লাহ পাক আপনার ইচ্ছা পূরণ করে ছাড়বো। সুবহানাল্লাহ। রাসূল ইচ্ছা করছেন মনে মনে, প্রকাশ করে নাই কারোর কাছে, ব্যথায় ব্যথিত হয়ে মাতৃভূমির ত্যাগ মায়া ছাড়তে পারে নাই। তখন বললো যে আমি যদি কিবলার দিকে নামাজ পড়তে পারতাম, আহারে আফসোস করেছে। আমার আল্লাহ বলেন, আমার বন্ধু আফসোস করেছেন, আমি আফসোসটা ফেলে দিতে পারি? আল্লাহ পাক বলেন, যাও তুমি অপেক্ষা করো, আমি তোমার জন্য মক্কা বিজয়ের সুসংবাদ দিয়ে দিব। সুবহানাল্লাহ। রক্তক্ষয়ী সংঘর্ষ, দীর্ঘদিন যুদ্ধের পর আল্লাহ পাক, লম্বা ইতিহাস তো বলা যাবে না, অনেক কথা আছে, সেই দিকে এসে তিনি মক্কা বিজয় করলেন। যেই দিন তিনি মক্কা বিজয় হলো, দেখেন আমি অনেকদিন অনেক জমায় বলেছি, মক্কার চাবি যার কাছে ছিল, কাবাঘরের চাবি, রাসূল সেই দিন সেই চাবি গ্রহণ করে নাই। সাহাবীরা চেয়েছিল নিতে, নবীজি বললেন এই চাবি যার কাছে আছে, এই চাবি যদি কেউ ইচ্ছাকৃতভাবে জোর করে নিতে চায়, কিয়ামত পর্যন্ত তার জন্য লানাত।
সুবহানাল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ। এই হচ্ছে বিজয়। ক্ষমতার অপব্যবহার করে নাই। ইচ্ছা করলে তো সেদিন তাকে হত্যা করে চাবি নিয়ে যেতে পারতো, পারতো কিনা? রাষ্ট্র দখল হয়ে গেছে আমাদের হাতে। তাই বলে কি ওই অমুসলিম কাফেরকে নির্যাতন করা হয়েছে? কিন্তু বাংলাদেশে আজকে যারা বিজয়ের উল্লাসের নামে যারা রাষ্ট্রের সম্পদ নষ্ট করে, যারা জনগণের উপরে হামলা করে, যারা পর মানুষকে অত্যাচার করে, অন্যের সম্পদ নষ্ট করে, তারা কখনো রাজনৈতিক দলের নয়, তারা হচ্ছে কাফের, তারা হচ্ছে বেঈমান, ঠিক কিনা? এরা মুসলিম নয়, এরা কোনো দলের নয়, এরা কোনো নবীর উম্মত নয়, এরা সন্ত্রাস, এরা জঙ্গি, এরা রাষ্ট্রদ্রোহী। আমরা যেখানে পাবো ওদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। কি বলেন মুসলমান? সেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাফেরের হাত থেকে চাবি নেয় নাই, বলেছে যারা চাবি গ্রহণ করবে তারা কি হবে? তারা কাফের হয়ে যাবে, তাদেরকে পাপাচার হিসাবে ঘোষণা করা হবে। কি শিক্ষা পেলেন এখান থেকে? আপনি রাষ্ট্র জয় করেছেন, তার মানে কি আপনার প্রতিবেশী প্রতিপক্ষকে আপনি প্রতিহিংসা পরায়ণ হয়ে তার উপরে অত্যাচার করবেন? এটা ইসলামের শিক্ষা নয়। হ্যাঁ, ধরে নেবেন আপনি হয়তো লজিক দরকার করাবেন যে আমাকে একটা সময় খুব অত্যাচার করা হয়েছে, এই ব্যাপারে কথা আসতেছে, এই কথাটা আমি এখানে রেখে দিলাম, কথাটা মনে রাখবেন। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে আমরা অত নির্যাতিত হয়েছি নাকি? প্রশ্ন আসতে পারে না? পারে। তাহলে এটার সমাধান কি? সমাধান শেষের দিকে আসবে। 2 নম্বর বিষয়, বিজয় উল্লাস হয়েছেন, জালিমের জুলুম থেকে আপনি নিষ্পেষিত মুক্তি লাভ করেছেন, ঠিক না? এটাই তো আপনাদের কথা, বেশ ভালো কথা। জালিম অত্যাচার করেছে, মানুষ গুম করেছে, খুন করেছেন, আইনের শাসন ছিল না, শিক্ষা ব্যবস্থা ভালো ছিল না, ইসলামী শিক্ষাগুলোকে ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, হিন্দুত্বের আভিজাত্য একটা পরিবার ছিল, তারা সব জায়গায় তারা জুলুমের ভরপুর ছিল। কিন্তু আমার একটা স্বাভাবিক কথা, আপনাদের এলাকায় মহল্লায় যখন আপনার কুকুর থাকে, কুকুর যদি মানুষকে কামড় দেয়, আপনি কি কামড় দিতে পারেন? হ্যাঁ, তাহলে জ্ঞানী মানুষ তো বুঝে গিয়েছেন। 2 নম্বর। 3 নম্বর কথা হলো, আপনি হয়তো এমন জুলুমের শিকার হয়েছেন, আপনি বাড়ি ঘরে থাকতে পারেন নাই 20টা বছর। নবীজির কি অপরাধ ছিল বলেন তো? কোনো অপরাধ ছিল? তাহলে ওনাকে কেন রাত্রের বেলা রাতের আধারে নিজের মাতৃভূমি ত্যাগ করে মদিনায় যেতে হলো?
কার স্বার্থে? এই উম্মতের স্বার্থে। কার স্বার্থে? উম্মতের স্বার্থে আল্লাহর আদেশ পালন করা হয়েছে। আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যান, রাসূলকে হত্যা করার জন্য দারুণ নদওয়ার বৈঠকে সিদ্ধান্ত হয়, হয় নাই? রাসূল রাতের বেলা আবু বক্করকে নিয়ে মক্কা ছেড়ে মদিনায় চলে গিয়েছেন। আপনি বলেন তো, আপনি কয়দিন কতদিন বাড়ি ছাড়া ছিলেন? আপনার দলের কত ক্ষতি হয়েছে? বাংলাদেশে তো এমনও দল দেখছি যাদেরকে ইঞ্জেকশন দিয়ে বাংলাদেশের প্রখ্যাত আলেম সাদি সাহেবকে মারা হয়েছে, হয় নাই? হয়েছে কি না? তাহলে অনেক পরিবার, অনেক জুলুম নির্যাতন সব কিছু হয়েছে, এরপরও তাদের মুখ থেকে এখন শোনা যায় ক্ষমা করে দাও। সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে কি না? আর আপনি আরেকটা দল, আপনি কোন দল করেন? এখানে একটা জিনিস শিখেন, তাহলে আপনারা কোন দলের সাপোর্ট করেন? আজকে আপনি এলাকায় থাকতে পারেন না, আরেক দল এখানে রাজত্ব করে ধ্বংসলীলা চালাচ্ছে, তারা বলতেছে আমরা এই দল, আমাদেরকে জুলুম করা হয়েছে, আমরা কেন জুলুম করব না? এটা কি মুসলমানিত্ব? এটা কোনো ইমানদারের কাজ? সে আমার ভাই না? সে জুলুম করেছে, সে কি কারণে করেছে? দলের বশবর্তী অন্ধকার হয়ে করেছে, নির্যাতন করেছে, আপনি তাকে ক্ষমা করে দেন, তাকে ক্ষমা করেন। আপনি রাসূলের উম্মত, ক্ষমা করতে শিখেন, ভালোবাসতে শিখেন, ভালোবাসা দেন। আপনাদের যদি এই অবস্থা হয়, আপনার নামাজ রোজা দিয়ে কি হবে, কি কাজে লাগবে? আমি যে বলি, এই কথাগুলি নিজেদের মধ্যে আমল করার চেষ্টা করেন। হত্যা মামলা বহু কিছু হয়েছে, এরপরও বলা হচ্ছে যে আমরা সবাইকে সাধারণ ক্ষমা করে দিলাম। এটাই হলো মুসলমানের, এটাই কি? এটাই মুসলমানের শিক্ষা। ইখওয়াতুন মুসলিমুন, একে অপরকে ক্ষমা করো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলল, নবীজি মক্কা বিজয় হয়েছে, তাতে সমস্যা নাই, আপনি খবরদার ওই সমস্ত যারা বিধর্মী, যারা ইহুদি, নাসারা, খ্রিস্টান, অন্য ধর্মাবলম্বীর, তাদেরকে আপনি অন্যায়ভাবে তাদের সম্পদ, তাদের জান মাল ধ্বংস করা যাবে। আপনারা কেন করলেন? আমরা কেন করছি বলেন? আবার সেই নবীর উম্মত বলে দাবি করছেন, নবীকে শিক্ষা দিচ্ছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। ফাসাব্বিহ, আপনি বিজয় লাভ করেছেন, আপনি আল্লাহর তাসবিহ পাঠ করেন। সুবহানাল্লাহ। কি পড়েন? তাসবিহ পড়েন। তাসবিহ কি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তাসবিহ পাঠ করতে বলছেন। তাহলে আমরা কি করব? তাসবিহ পাঠ করব। কি করব?
আজকে যারা বাহাদুরি করতেছেন, আমার কৃতিত্ব, আপনাদের কৃতিত্ব নাই। এখানে আমি তো বলি কোনো দলের কৃতিত্ব নাই, জামাতের কোনো কৃতিত্ব নাই, বিএনপিরও কিছু নাই, জাতীয় পার্টিরও কিছু নাই। এখানে যারা অর্জন করেছেন তারা সবাই ছাত্র। তারা কি এখন মজা লুটার চেষ্টা করেন? এখন কি করেন? মজা লুটার চেষ্টা করতেছে। খবরদার, ওই যে বলতেছিলাম, এমন দল করেন না যে দল করার কারণে মায়ের খাওয়া লাগে। এমন দল করবেন না যেই দল করার কারণে এলাকায় থাকতে পারেন না। এক দল আরেক দলকে মারতেছেন। এমন দল করেন যেই দল করলে মাইর খালেও দেশে যাতে থাকতে পারেন, ঠিক কিনা? হ্যাঁ, এমন দল করেন যেই দল করার কারণে আপনি মরলে আপনার জানাজার মধ্যে লক্ষ মানুষ হবে, ঠিক কিনা? আজকে দেখেন, কিছুদিন আগেও দেখলাম বলে যে এই লোক মারা গেছে, যদি এটা কোনো মুসলমানের কাম্য না, বলে যে আলহামদুলিল্লাহ। আপনারাই তো বলছেন নাকি? এটা ঠিক না। সে মানুষ, সে দল করেছে তার দুনিয়াবির জন্য, কিন্তু সে পথভ্রষ্ট হলেও তার ফাইসালা কার কাছে? আল্লাহর কাছে। আপনি আলহামদুলিল্লাহ বলার কিছু নাই। আর আলহামদুলিল্লাহ কেন বলছে এটাও তো আমাকে জানতে হবে। এমন জীবন কররে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে। এক মিজানুর রহমান আজহারি যাওয়ার কারণে বাংলাদেশের ছেলেরা কাঁদে নাই? এক আল্লামা সাইদি যাওয়ার পরে মানুষ কাঁদে নাই? তাহলে এমন জীবন গঠন করো, আল্লামা লুৎফুর রহমান যাওয়ার পরে মানুষ কেঁদেছে, আল্লামা আহমদ শফি যাওয়ার পরে মানুষ কেঁদেছে, ইমাম হাসান আর হুসাইন দুনিয়া থেকে যাওয়ার পরে চিরদিন মুসলমান চোখের পানি ফেলছে, ঠিক কিনা? তুমি কোন ধরনের মুসলমান? ওই দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান হইও না, হাসান আর হুসাইনের মতন মুসলমান হও। আজকে দেখেন, হিংসা বন্ধ করেন, অহংকার বন্ধ করেন। একটা লাস্ট মেসেজ দিচ্ছি, গত জুমায় আমি আলোচনা করেছি, আপনাদের সামনে করি নাই, করছি কি না? যারা ছিলেন, কারা কারা ছিলেন হাত তুলে বলেন তো, যারা ছিলেন একটু হাত তুলে দেখান।